গুনাহগার বান্দা আল্লাহ, তোমার পবিত্র পুণ্যভূমিতে আল্লাহ দাঁড়িয়ে আজকে হাত তুলেছি। রব্বুল আলামিন আল্লাহ, বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সকলের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে, রব্বুল আলামিন সবাইকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশজুড়ে প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, কেন একজন রাজনীতিবিদের স্বাস্থ্য পুরো দেশের জন্য একটা ভাবনার বিষয় হয়ে দাঁড়াল? আসুন এই বিষয়টা একটু তলিয়ে দেখি। তো এখানে মূল কথাটা হল, বেগম খালেদা জিয়াকে শুধু একজন রাজনীতিবিদ হিসেবে দেখা হচ্ছে না, বলা হচ্ছে তিনি বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির এক সংগ্রামী প্রতীক। আর এই পরিচয়টাই কিন্তু আসল কারণ কেন তার স্বাস্থ্যের ব্যাপারটা ব্যক্তিগত না থেকে একটা জাতীয় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। কিন্তু প্রশ্নটা হল, কি এমন আছে তার মধ্যে যা তাকে এই প্রতীকের জায়গা দিয়েছে? বলা হচ্ছে এর পেছনে আছে তার নেতৃত্ব, তার দৃঢ়তা আর সাহস। বিশেষ করে যখনই কোনো অন্যায় বা ফ্যাসিবাদী শাসনের প্রসঙ্গ আসে, তার সোচ্চার কণ্ঠই তাকে এখনও প্রাসঙ্গিক করে রেখেছে। এই যে প্রার্থনার জন্য ডাক দেওয়া হচ্ছে, তার কারণটা কিন্তু খুবই সিরিয়াস। তিনি এখন ঢাকার এভারকেয়ার হাসপাতালে, আর সূত্র বলছে তার অবস্থা এতটাই খারাপ যে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সত্যি বলতে এই একটা কথাই বুঝিয়ে দেয় কেন সারা দেশে এত উদ্বেগ। তো এমন একটা গম্ভীর পরিস্থিতিতেই কিন্তু এগিয়ে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে ডাকসু। তারা সারা দেশে একটা বিশেষ আহ্বান জানিয়েছে, আর সত্যি বলতে এটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো কি ছিল তাদের সেই আহ্বান? ডাকসুর এই আহ্বানটা ছিল খুব পরিষ্কার, মূলত তিনটা ভাগে ভাগ করা। প্রথমত বলা হয়েছে সারা দেশে দোয়ার আয়োজন করতে, এরপর তার দীর্ঘ জীবন কামনা করতে, আর সবশেষে তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেজন্য প্রার্থনা করতে। কিন্তু একটা প্রশ্ন মনে আসতেই পারে, ছাত্র সমাজের এই আহ্বানের গুরুত্বটা ঠিক কোথায়? কেন এটা এত ম্যাটার করছে? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে আমাদের সমাজে তাদের যে ঐতিহাসিক ভূমিকা তার মধ্যে। সূত্রটা এখানে একটা দারুণ ব্যাপার বলছে। ছাত্র সমাজকে বলা হচ্ছে জাতির বিবেক। ডাকসুর কথা অনুযায়ী এই যে দোয়ার আয়োজন, এটা শুধু একজনের জন্য প্রার্থনা না, বরং এর মাধ্যমে পুরো সমাজে একটা পজিটিভ মেসেজ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই তাদের এই ডাককে অনেকটা জাতির বিবেকের ডাক হিসেবেই দেখা হচ্ছে। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু ব্যাপারটা আর একটা দলের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা একটা জাতীয় উদ্বেগের চেহারা নিচ্ছে। সোর্স বলছে যে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়টা এখন আর শুধু একটা দলের ব্যাপার না, এটা তার চেয়েও অনেক বড় কিছু।
ব্যাপারটাকে দুই দিক থেকে দেখা যেতে পারে, যেটা এখানে খুব চমৎকারভাবে দেখানো হয়েছে। একদিক থেকে দেখলে এটা শুধু একজন নেত্রীর সুস্থ হয়ে ওঠার বিষয়, কিন্তু আরেকটু বড় পরিসরে দেখলে এর সাথে কিন্তু দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, সবার একসাথে থাকা মানে সহাবস্থান আর একটা স্থায়ী শান্তির ব্যাপারও জড়িয়ে আছে। আর ঠিক এই কারণেই তার স্বাস্থ্যটা আর ব্যক্তিগত থাকছে না, হয়ে উঠছে একটা জাতীয় উদ্বেগের বিষয়। বিষয়টা যে কতটা সিরিয়াস সেটাই একটা বাক্য থেকেই বোঝা যায়। সূত্র কিন্তু সরাসরি বলছে, দেশের ভবিষ্যতের শান্তি, গণতন্ত্র আর সহাবস্থানের জন্য বেগম জিয়ার সুস্থ হয়ে ওঠাটা খুবই জরুরি। এখানে ব্যক্তি খালেদা জিয়ার চেয়েও দেশের প্রয়োজনটাই বড় হয়ে দেখা দিয়েছে। আচ্ছা, ডাকসু তো এই আহ্বান জানালো, কিন্তু মানুষ কি এতে সাড়া দিচ্ছে? খবর যা বলছে তাতে মনে হচ্ছে এই প্রার্থনার ডাকটা এর মধ্যেই বেশ ছড়িয়ে পড়েছে। চলুন দেখি দেশের মানুষ ঠিক কিভাবে সাড়া দিচ্ছে। ডাকসুর এই ডাকে কিন্তু সাড়া মিলছে দেশের কোনায় কোনায়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে ছাত্রাবাস, এমনকি বিভিন্ন মসজিদেও দোয়া মাহফিলের আয়োজন করা হচ্ছে। আর একটা ব্যাপার না বললেই নয়, সেটা হলো অনলাইন দুনিয়া। সোশ্যাল মিডিয়াতে তরুণদের মধ্যে যে একাত্মতা দেখা যাচ্ছে তা সত্যি চোখে পড়ার মতো। এই পুরো আলোচনাটা শেষে আমাদের মনে একটা বড় প্রশ্ন রেখে যায়, আসলেই কিভাবে একজন মানুষের স্বাস্থ্য একটা পুরো দেশের রাজনৈতিক ভবিষ্যৎ, তার স্থিতিশীলতা আর শান্তির সাথে এতটা জড়িয়ে যেতে পারে? এর উত্তর হয়তো এক কথায় দেওয়া সম্ভব না, কিন্তু প্রশ্নটা নিয়ে ভাবার অনেক কিছু আছে, তাই না?